আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের পেজ থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো হলো ডিজিটাল প্রিন্টের লুন কটনের থ্রি পিস, আর এগুলো হলো জমজমের একদম পিওর কটনের কিছু কালেকশন। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, যেগুলোর প্রাইস আমরা একদম রিজনেবল ভিতরে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস, যেগুলো আমাদের শপে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আর অবশ্যই না কেনাকাটা করলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কি প্রাইসের ভিতরে কি কালেকশনগুলো আপনাদের জন্য মানে আমাদের শপে আনা হয়েছে। তো আপনারা বুঝতেই পারবেন না যে কি কালেকশনগুলো আমরা দিচ্ছি। তো অবশ্যই আমাদের শপের লোকেশনটা আমি ফার্স্ট অফ অল বলে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, কাশফিয়া ফেব্রিক্স। তো সবাই দ্রুত করে আমাদের শপটিতে অবশ্যই ভিজিট করবেন ইনশাআল্লাহ। তো এক এক করে ভাই একটা কালার দেখান তো ভাই, ম্যাজেন্টা কালারটা ফার্স্ট অফ অল দেখান তো, অনেক সুন্দর একটা কালার, যেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, দেখছেন খুব চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও খুব চমৎকার একটা ডিজাইন। আপনার শপে এসে না দেখলে বুঝতেই পারবেন না যে কি প্রাইসের ভিতরে ভাই কি কালেকশন আমরা দিচ্ছি। ফুললি 3D print থাকবে, ফুললি 3D print থাকবে, বুকে প্রিন্টও অনেক সুন্দর। আর এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, অনেক প্রিমিয়াম কালেকশন। নিচের পায়েরটাও খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, সামনে পিছনে দুটো পার্টে আপনারা সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন, পার্ট বাই পার্ট। তো ওনাটা দেখাই দেন ভাই, খুব চমৎকার একটা ডিজাইন। ওরে সর্বনাশ, দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও দেখছেন একদম ফুললি নামাজি দোপাট্টা।
ওড়নাটা থাকবে সারপ্রাইজ, কত বড় আর কি সুন্দর।
ওয়াও, ওরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, কি প্রাইসের ভিতরে কি কালেকশনগুলো আমরা মানে আমাদের স্টোরে আনা হয়েছে। আপনারা শপে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কি কালেকশন আমরা দিচ্ছি। এটা হলো সালোয়ার প্রিন্ট, সালোয়ার থাকবে, এটা আপনার 2.5 গজে পেয়ে যাবেন, একদম পিওর কটন। তো ভাই আরেকটা কালেকশন খুলে দেখান তো, এই যে হলুদটা দেখেন, মাস্টার হলুদটা অনেক সুন্দর একটা কালার। ওরে সর্বনাশ, কি দিচ্ছে এগুলো কাশফিয়া ফেব্রিক্স, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, আর কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার, ফুললি 3D প্রিন্টের ভিতরে থাকবে, অনেক সুন্দর। দেখছেন খুব চমৎকার একটা ডিজাইন, এবং কি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কত সুন্দরভাবে আপনার কাজ করে রয়েছে। আর অবশ্যই নিচে আপনারা হাতা স্লিপের অংশটা পেয়ে যাবেন, ফুললি হাতা দিতে পারবেন। এটা কিন্তু জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোন কটনের থ্রি পিস। আর এটার প্রাইস আমরা একদম রিজনেবল ভিতরে দিয়ে দিচ্ছি। ওড়নাটা একটু খুলে দেখান তো ভাই, আমি প্রাইসটা বলবো অবশ্যই, তো আপনাদেরকে অবশ্যই আমি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এই যে দোপাট্টাটা দেখেন, উরি সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স আপনাদেরকে দেখেন, অনেক সুন্দর একটা দুপাট্টা। দোপাট্টাটাও কিন্তু একদম মাথাটা নষ্ট হয়ে যাবে দোপাট্টাটা দেখলে, অনেক সুন্দরভাবে আপনার 3D ভাবে প্রিন্ট করা রয়েছে, সামনে পেছনে দুনো পার্টে, পার্ট বাই পার্ট, অনেক সুন্দর। আর এটা হলো প্যান্ট প্লাজো, আপনারা যেটা মনে চায় আপনারা বানাতে পারবেন। আর এই যে আরেকটা কালার দেখান, এখান থেকে আরেকটা কালার দেখেন, এখান থেকে আরেকটা কালার কষ্ট করে একটু খুলে দেখেন, এই ব্ল্যাকটা দেখেন, উরি সর্বনাশ কি দিচ্ছে এগুলো Kashfiya Fabrics। দেখেন আপনারা আপুরা, আপনাদের জন্য একদম প্রিমিয়াম কালেকশনগুলো করা হয়েছে আমাদের Kashfiya Fabrics। নিচের পাটটা দেখেন অনেক সুন্দরভাবে আপনার 3D print করা রয়েছে। বুকের কাজটাও দেখেন খুব চমৎকার, খুব চমৎকার একটা কালেকশন, যেটা আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু একদম জমজমে থাকবে, এটা কিন্তু জমজমের কালেকশন। আপনারা শপে এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কি ড্রেস আমরা দিচ্ছি। এই যে দোপাট্টাটা দেখেন, উড়ি সর্বনাশ, খুব চমৎকার একটা কালেকশন। আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের শপে আনা হয়েছে। আপনারা সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের শপটিতে। আমাদের শপ হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা নূর ম্যানশনের তৃতীয় তলা Kashfiya Fabrics। সবাই চলে আসবেন আমাদের শপটিতে। আর এটা হলো প্যান্ট প্লাজো। আর যে বাকি আদার্স কালারগুলো আছে কালারগুলো দেখা দিচ্ছি। এটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন। এই যে পার্পেল কালারটা দেখেন, খুব জোস জোস একটা কালার, ওয়াও অনেক সুন্দর, ফুললি 3D প্রিন্টের ভিতরে আর pure cotton, pure cotton fabrics. আর এই জলপাই কালারটা একটু দেখান তো ভাই, এগুলো দেখেন, পুরি সর্বনাশ কি দিচ্ছে Kashfiya Fabrics। খালি শুধু একবার আপনারা শুধু জাস্ট ধারণা নিয়ে যাবেন শপে এসে ইনশাল্লাহ। তো সবার জন্য আপনাদের সবার জন্য এটা কিন্তু একদম অফারিং প্রাইসের ভিতরে রাখা হয়েছে। এটা একদম ডিসকাউন্ট প্রাইস, এটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসের ভিতরে রয়েছে। এটার প্রাইস আমরা অনলি মাত্র আপনাদের জন্য 850 টাকা রাখছি। তো আপনারা সবাই আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা Kashfiya Fabrics। সবাই চলে আসবেন দ্রুত করে। তো এটা কিন্তু একদম কারাকারি অফার দিয়ে দিলাম আমরা। তো আমাদের শপটিতে অবশ্যই চলে আসবেন সবাই দ্রুত করে। আর অবশ্যই অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের Kashfiya Fabrics পেজটিকে আপনারা সবাই ফলো করে রাখবেন। আর ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের শপটিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।